ইন্ডিয়ান আর এক্স, ঠিক আছে, খাগড়াছড়ি মেট্রো গাড়ি ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা, আজীবন মেয়াদ করা নাম্বার আছে।
ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে লেটেস্ট মডেল, নাম্বার করা আছে মাগুরা, মাগুরা মেট্রো।
আচ্ছা,
এটা ফিক্স প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এটা হুন্ডা এইচ হান্ড্রেড হচ্ছে ঢাকা মেট্রো গাড়ি, বিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
পারবেন। আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? সো অনেকদিন পর আজকে আবারও চলে আসলাম আসিফ ভাইয়ের শোরুমে। কিছু নতুন নতুন বাইক আসছে, second hand bike. সো আজকে ভিডিওতে আপনারা অনেক ধরনের second hand bike পাবেন, যেটা আজকে ভিডিওতে আপনার সুজুকি থাকবে, ইয়ামাহা থাকবে, তারপর আপনার টিভিএস বাইকগুলো পাবেন, পালসার বাইকগুলো পাবেন। আর আজকে ভিডিওতে যারা দেখবেন তারা আসলে একেবারে কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের second hand bike এই শোরুম পাওয়া যায়। ষোলো হাজার থেকে প্রায় শুরু হবে, ষোলো হাজার থেকে আপনার পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই প্রায় এক লাখ দেড় লাখের মধ্যে আপনারা এই ধরনের second hand bike এই শোরুম পাওয়া যায়। সো আজকে যে শোরুমে চলে আসছে তাদের শোরুম নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এই শোরুমটা আপনারা পাবেন চট্টগ্রামে ফটিকছড়ি হাতির পুলে। এখানে কিন্তু একটা দোকান পাবেন যেটা হাতির পুলে বিসমিল্লাহ বাইক স্টেশন। সো যখন দোকান আসবেন আসিফ ভাইকে পাবেন। আজকে যে যে কালেকশনগুলো আছে সবগুলো কালেকশনের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। সো বেসিক্যালি উনি কিন্তু অনলাইনে গাড়িগুলো সেল করে থাকে, যারা আসলে কুরিয়ারে নেবেন স্ক্রিনে বাই নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আজকে যে যে কালেকশনগুলো আছে আজকে আমার প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস বিস্তারিত জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। আর তাদের এই শোরুমে অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওতে আপনারা যে সমস্ত বাইকগুলো দেখানো হবে সবগুলো বাইকের প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস। যেহেতু এটা পাইকারি দোকান, উনি আসলে একেবারে কম দামে বাইকগুলো আপনাদেরকে দিয়ে থাকে। আর যারা আসলে কুরিয়ার নেবেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সো আজকে যে যে কালেকশনগুলো থাকবে আমরা আজকে সবগুলো সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস জানবো আসিফ ভাইয়ের কাছ থেকে। সো বিয়ে শুরু করা যাক আজকের video।
আসসালামু আলাইকুম। ঈদের পরে আবারও আপনাদের মাঝে হাজির হলাম, ঠিক আছে। কিছু আজকে কিছু কালেকশন আছে মিডিয়াম প্রাইসের, দামি এবং সব সব ধরনের মোটামুটি গাড়ি আছে কিছু।
আচ্ছা
আমি প্রথমে কম প্রাইসের গাড়ি থেকে শুরু করতে চাচ্ছি।
আচ্ছা, সো আজকে কিন্তু অনেক কালেকশন বাইরের কাছে, আপনার প্রায় দীর্ঘদিন পরে আজকে বাইরে একটা ভিডিও আসবে। সো আজকে ভিডিওতে আপনারা যারা দেখবেন প্রাইস একেবারে রিজনেবল থাকবে। এখানে হোন্ডা থাকবে, আপনার হোন্ডা সিডিআই, আপনারা অনেকে চেয়েছেন সিডিআই বাইকগুলো দেখানোর জন্য। সো আজকে ভিডিওতে আপনারা আশা করি বাইকগুলো পেয়ে যাবেন।
ইন্ডিয়ান আর এক্স, ঠিক আছে, হ্যাঁ, খাগড়াছড়ি মেট্রো গাড়ি ফিক্স প্রাইস ষোলো হাজার টাকা, আজীবন মেয়াদ করা নাম্বার আছে।
আচ্ছা, ইন্ডিয়ান আর এক্স ষোলো হাজার টাকা।
কেউ যদি ট্রান্সপোর্ট নিতে চান ট্রান্সপোর্ট খরচটা দিতে হবে, ফেকিং খরচটা দিতে হবে, আমরা পাঠাই দিব যে কোনো জেলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ভাই এটা সিসি কত?
এটা হচ্ছে hundred C C,
Hundred C C, Yamaha hundred C C, price থাকবে ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার ফিক্স প্রাইস। গাড়ি রানিং,
আর ভাই এগুলো ভাই আর কেমন হয়েছে রানিং করে?
গাড়ি রানিং একদম। এটা পঁয়ত্রিশ চল্লিশ ধরেন, পঁয়ত্রিশ চল্লিশ এক লিটার দিয়ে চলবে, এক লিটার তেল দিয়ে
মানে মানে পঁয়ত্রিশ মানে এক লিটার তেল দিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার।
চল্লিশ চলবে।
আচ্ছা আচ্ছা, আর তো এটা এটা মোটামুটি রানিং হয়েছে। আর এ ধরনের সিঙ্গেল টাইপ বাইক অনেকে চান, মানে কম দাম বাইকগুলো, ইয়ামাহা হান্ড্রেড সিসি, প্রাইস থাকবে ষোলো হাজার টাকা।
জি জি জি
আর এই এখানে বাইকটা দেখে দেখে সিলভার কালার। আচ্ছা এটা,
সিলভার কালার, এটা হচ্ছে লেটেস্ট মডেল, এটা আগের মডেল, এটা লেটেস্ট।
আচ্ছা এটা হচ্ছে লেটেস্ট মডেলটা, আর এটা হচ্ছে সেম ইয়ামাহা, জাস্ট কালারটা ডিফারেন্স, সিলভার কালার।
জি জি হ্যাঁ, লেটেস্ট লেটেস্ট মডেলটা।
আচ্ছা আচ্ছা
এটাও রানিং গাড়ি, নাম্বার করা আছে, এটা নাম্বার করা আছে মাগুরা, মাগুরা মেট্রো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাগুরা মেট্রো।
জি, নাম্বার করা আছে আজীবন মেয়াদি।
আচ্ছা
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, একদম ফিক্স।
আচ্ছা, এটা প্রাইস থাকবে আঠারো হাজার টাকা।
জি
এটা হচ্ছে মাগুরা মেট্রো আর কি। তো এটা আপনার,
জি, এটা লেটেস্ট মডেল, নিউ মডেল, এটা স্টার্টিং এর উপর, মানে এখানে স্টার্টিং লক হয়ে যায় এটার উপর।
আচ্ছা আচ্ছা, সো এটা হচ্ছে আপনার লেটেস্ট মডেলটা,
জি
এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার আগের মডেল যেটা ইয়ামাহা। সো এটা আপনার লেটেস্টটা, যেটা আপনার বর্তমানে যে নতুন আপডেটটা, আপনার স্যার এটা নিতে পারেন। সো এটা থেকে এটা একটু আপডেট, আপনার স্যার এটা দেখতে পারেন সিলভার কালার, এটা আপনার মানে blue and silver combination Yamaha.
জি
আবার এটা সিসি কত বললেন? C C hundred C C, just এটা এটা সেম, জাস্ট এটা আপনার লেটেস্ট মডেলটা আর কি।
hundred C same. জি জি,
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে আঠারো হাজার টাকা, গাড়ি ফিক্স প্রাইস থাকবে।
ফিক্স প্রাইস।
বর্তমান নাম্বারটা আবার ওকে আছে।
জি,
আর এগুলো আজীবন নাম্বার করা যেটা থাকবে ওই ওই এই ধরনের আর কি। আচ্ছা, এই একটা বাইক দেখেন এখানে হুন্ডা
এটা হুন্ডা এইচ এইচ হান্ড্রেড, ঠিক আছে?
এস হান্ড্রেড। আচ্ছা
জি, এটা এইচ হান্ড্রেড, যেটা সিডিআই বলে কেউ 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 এইচ হান্ড্রেড বলে।
আচ্ছা
এই গাড়িটাও একদম রানিং টানিং ক্লিয়ার আছে, জাস্ট হালকা ফালকা এখানে রংটা কালারটা করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাড়ি রানিং আছে, গাড়ি হচ্ছে ঢাকা মেট্রো গাড়ি, ঢাকা মেট্রো।
এটা হচ্ছে যারা আসলে ঢাকা থাকেন এটা নিতে পারেন, মানে বর্তমানে এটা ঢাকা মেট্রো করা আছে।
জি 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 জি,
আচ্ছা, এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
এই বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, সে এই ধরনের সিঙ্গেল টাইপে অনেকে কনফিউজ থাকতে পারেন যে এত কম দামে বাইকগুলো কীভাবে দেয়।
জি,
আসলে এই ধরনের বাইকগুলো আসলে অনেকে চান যে আসলে খুঁজে পান না, বাইক শোরুমে কিন্তু সবসময়।
আসলে জি, এই বাইকগুলো আসলে কালেকশন করা অনেক কষ্ট, মানুষ অনেকবার ফোন দেয়, আমি আসলে ভিডিও করতে পারতেছি না, যে এখন ভিডিও দিতে পারতেছি না একটা কারণে, কারণ আমার কালেকশন আসে, মানুষ ফোন করে নিয়ে যায়, কেউ ভিডিওতে দেখে নিয়ে যায়, কেউ ট্রান্সপোর্টে নিয়ে যায়, হ্যাঁ, যার কারণে আমি মানে ভিডিওতে আপনাদের দিতে পারতেছি না।
আচ্ছা
এখন এই কালেকশনগুলো রেখে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, যাদের ভালো লাগবে অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, যারা গাড়ি নেবেন তারাই ফোন দিবেন।
আচ্ছা,
এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ইমো নাম্বারে যোগাযোগ করলে ইমো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ইয়ামাহা আর এক্স।
আর এক্স, এটা একটু মডিফাই করা গাড়ি, গাড়ির কালার টালার অরিজিনাল, গাড়ি অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গাড়ির টায়ার নতুন একদম, পিছনেরটা সামনেরটা একদম নতুন, পিছনেরটা একদম নতুন, দেখেন এই জি মডিফাই করা আছে।
আচ্ছা, তো এটা বর্তমানে মডিফাই করা আছে দেখেন, মানে গাড়িটা সুন্দর, মানে ব্লু কালার মধ্যে।
জি জি
সেই বর্তমানে এটা বড় ফ্রেশ আছে। বাইকে যে বাইকগুলো পাবেন, বাইকগুলো আসলে মোটামুটি ফ্রেশ করা হয়েছে, মানে আপনার ওয়াশ ওয়াশ করে সবগুলো আপনার ঢোকানো হয়েছে।
জি জি
সো এটা আপনার ইয়ামাহা আর এক্স, মানে হান্ড্রেড সিসি, এটা প্রাইসটা কত রাখবেন?
জি, এইটা ফিক্সড প্রাইস আঠারো হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস আঠারো।
মানে ফিক্সড প্রাইস আঠারো হাজার।
হ্যাঁ
এখানে দেখেন মানে গাড়ি যে মডিফাই করছে এটা প্রমাণ দেখেন, মানে সব কিছু।
জি আর গাড়িটা আপনি ট্রান্সপোর্টে নিতে চাইলে ট্রান্সপোর্টে দিব, ট্রান্সপোর্টে আপনার ট্রান্সপোর্টের ইয়েটা আপনার করে দিতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে যে ট্রান্সপোর্টের যে বিলটা আপনাকে মানে যিনি নিবে ওনাকে দিতে হবে আর কি।
জি, এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর ব্লু কালার, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের ডকুমেন্ট।
অ্যাপাচি আরটিআর এখানে দেখেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার ছোটো মেট্রো করা আছে বারো সিরিয়াল।
জি
সো এটা দেখেন, আর এটা দশ বছর ডকুমেন্ট করা এই বাইকটা।
জি জি
সেই বাইকটা অনেক সুন্দর দেখেন, আপনার ব্ল্যাকের মধ্যে আপনার ব্লু অ্যান্ড ব্লু কম্বিনেশন বলতে পারেন। এটা আপনার অ্যাপাচি ব্র্যান্ডিং করা আছে।
জি,
আচ্ছা, এটা বর্তমানে রানিং কেমন হয়েছে ভাই?
এটা রানিং হয়েছে প্রায় বিশ তিরিশ হাজার রানিং হয়েছে।
বিশ তিরিশ হাজার রানিং হয়েছে।
জি
সো গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে এখানে দেখেন, মানে মোটামুটি গাড়িটা ফ্রেশ আছে।
জি জি জি
আর টাঙ্গিটা দেখেন, আর এখানে বর্তমান ফ্রেশ আছে, এটা ছোটো মিটার করা আছে বারো সিরিয়াল।
জি জি, digital digital plate smart card করা আছে, দশ আজ দশ বছরের ডকুমেন্ট।
আচ্ছা, বর্তমানে আচ্ছা এটা দশ বছর ডকুমেন্ট করা। আর এটা প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইস পড়বে ফিক্স প্রাইস তেষট্টি হাজার টাকা।
মানে ফিক্সড প্রাইস তেষট্টি হাজার টাকা করে বাইকটা নিতে পারবেন।
জি, এটা টিভিএস স্ট্রাইকার, ঠিক আছে, এটা অন টেস্ট, ফাইলটা রেডি আছে, আপনি পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
আচ্ছা, টিভিএস স্ট্রাইকার। আচ্ছা
এটার আমি আগেও ভিডিও দিছিলাম, এটার প্রাইস ছিল আটান্ন হাজার, এখন এখন প্রাইস হচ্ছে সাতান্ন হাজার ফিক্স প্রাইস।
আচ্ছা, সো এটা প্রাইস থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা করে বাইকটা নিতে পারবেন, আর এই মানে অন টেস্টে।
জি, অন টেস্টে। জি,
আচ্ছা, এটা তো নাম্বারটা সব মানে ক্লিয়ার।
সব পুরো বাংলাদেশ করতে পারবে।
আচ্ছা, সো চাইলে আপনি যেখানে থাকেন এটা আপনার নাম্বারটা করাতে পারবেন। আর যদি কেউ চান এটা নাম্বার শো করা নিতে, সেক্ষেত্রে বাইকের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই উনি আসার চেষ্টা করবে আপনাদেরকে সবগুলো, যদি কেউ চান নাম্বার শো নেওয়ার জন্য আর কি। আচ্ছা, সো এটা বর্তমানে অন টেস্ট আছে, আপনি চাইলে যে কোনো জেলায় নাম্বারটা করাতে পারবেন।
অন টেস্ট। জি,
আর এটা বর্তমানে প্রাইসটা হচ্ছে সাতান্ন হাজার টাকা এটা প্রাইস পড়বে।
সাতান্ন হাজার ফিক্স।
আর প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস, যেটা পাইকারি দোকানে প্রাইস আসলে ফিক্সড প্রাইস।
জি
আপনারা যারা আগে বাইক নিয়েছেন, বাইক অনেকে জানেন, এখান থেকে আরও অনেকে বাইক নিচ্ছেন।
জি,
আচ্ছা, সো এই একটা বাইক দেখেন, যেটা আপনার গ্লামার,
এটা গ্লামার, হিরো গ্লামার, পনেরো সিরিয়াল গাড়ি।
হিরো গ্লামার পনেরো সিরিয়াল। আচ্ছা
এটা টেস্ট টোকেন তেইশ সাল পর্যন্ত টোকেনের মেয়াদ আছে। হ্যাঁ, ডিজিটাল প্লেটটা হারাই ফেলছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
জি
মানে এটা যে ডিজিটাল প্লেটে এটা হারানো হারাইছে আর কি।
জি, এমনি নাম্বার টাম্বার সব করা আছে, তেইশ সাল পর্যন্ত টোকেন টোকেন ক্লিয়ার আছে।
সো এটা বর্তমানে মানে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এটা টোকেনের মেয়াদ আছে আর কি।
জি জি জি,
সো এটা এটা বর্তমান প্রাইসটা কত রাখবেন?
ছেষট্টি হাজার ফিক্স প্রাইস, একদম ছেষট্টি হাজার, ডাবল সিক্স।
মানে একদম এটা একদম ছেষট্টি হাজার টাকা।
জি,
সো এই বাইকটা নিতে পারেন, এটা আপনার গ্লামার। এই ধরনের বাইকটা অনেকেই চান, আমাকে অনেকে বলছেন যে গ্লামার বাইকগুলো দেখানোর জন্য।
স্মার্ট কার্ড আছে এটাতে আবার।
আচ্ছা, সো এটাতে আপনার স্মার্ট কার্ড পাবেন। সো হিরো গ্লামারের মধ্যে এটা বর্তমান মানে মোটামুটি রানিং হয়েছে।
জি,
সো এটা বর্তমানে প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস, যারা চান নিতে পারেন। আর প্রাইস থাকবে এটা হচ্ছে ফিক্সড প্রাইস, মানে ছেষট্টি হাজার টাকা যে প্রাইসটা দিচ্ছে ভাই, এটা হচ্ছে প্রাইস থাকবে ফিক্সড প্রাইস।
শেষ জি,
আচ্ছা, সো এই একটা বাইক দেখেন এখানে ফ্যাশন প্রো, এই বাইকটা আগেও মানে দেখছেন আপনারা।
ফ্যাশন প্রো, এটা সেলওয়ালা গাড়ি।
আচ্ছা, সেলওয়ালা গাড়ি। আচ্ছা
হ্যাঁ, এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স প্রাইস।
আচ্ছা, মাত্র এটা প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা। মানে আচ্ছা, এটা ছোটো মেট্রোর নাম্বার করা, প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার ফিক্সড প্রাইস।
নাম্বার করা আছে চট্ট মেট্রো। জি, এবং ফিক্স প্রাইস এটা।
আচ্ছা, এটা রানিং কেমন হয়েছে?
রানিং বিশ তিরিশ হাজার চলছে এমন রানিং।
আচ্ছা, সো এই যে বাইকটি দেখতে পাচ্ছেন মানে ফ্যাশন প্রো বিশ থেকে তিরিশ হাজার মতো গাড়িটা রানিং হয়েছে আর কি।
জি জি
প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার।
জি, ফিক্স প্রাইস।
আচ্ছা, প্রাইস থাকবে ফিক্সড প্রাইস আর কি।
হচ্ছে প্লাটিনা এস গিয়ার লেটেস্ট মডেলটা, S gear.
আচ্ছা, Platina S gear.
জি, hundred C C S gear latest model একদম, ঠিক আছে।
আচ্ছা, এখানে দেখেন এটা হচ্ছে হান্ড্রেড সিসি গাড়ি। আচ্ছা, লেটেস্টটা। আচ্ছা
গাড়ি গাড়ি একদম ফ্রেশ, হ্যাঁ গাড়ি একদম ফ্রেশ, আপনি দেখতে পারেন গাড়ির কোনো দিক দিয়ে কোনো কোনো একটা দাগ নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
গাড়ির আপনার এটা হচ্ছে অনটেস্ট ফাইল আছে, আপনি পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন।
অন আচ্ছা, সো এটা বর্তমান অন টেস্ট আছে, অন টেস্ট আছে।
জি, ডিজিটাল মিটারের গাড়ি, ডিজিটাল ডিজিটাল মিটারের গাড়ি,
চাইলে আপনি চাইলে আপনি যেখানে থাকেন না কেন আপনি চাইলে মানে আচ্ছা ডিজিটাল মিটার, আপনি চাইলে যে কোনো জায়গায় কি নাম্বারটা করতে পারবেন।
হাইড্রোলিক আছে আবার, হাইড্রোলিক, আবার A B S, double brake, double brake.
আচ্ছা, অন টেস্ট, এটা আপনার হাইড্রোলিক একটা বাইক। আচ্ছা, A B S double brake.
জি
তো বাইকটা কিন্তু অনেক সুন্দর আছে, মানে আপনার ব্ল্যাকের মধ্যে আপনার ব্লু কম্পিটিশন, এই ধরনের বাইকটা অনেকে চান।
জি জি,
গাড়ি কিন্তু বর্তমান টুকটাক কাজ করা হয়েছে আর
না না, এটা এটা একদম ফ্রেশ গাড়ি ভাই।
মানে ফ্রেশ গাড়ি, মানে এটা তো কোনো কাজ করা হয় না, মানে যেভাবে বাইক বাইক গাড়ির নিচে ওইভাবে আপনাদেরকে গাড়িটা সেল করা হবে।
জি জি জি,
সো এটা আপনার এই মুহূর্তে প্রাইসটা কত রাখবেন?
আশি হাজার অন টেস্টে আশি হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস, আশি হাজার।
মানে বর্তমানে ফিক্সড প্রাইস আশি হাজার।
জি জি জি
আচ্ছা, সো এটা অন টেস্ট আছে, আপনি চাইলে যে কোনো জায়গায় কি নাম্বারটা করাতে পারবেন। আপনি যদি চান ঢাকাতে বা চট্টগ্রামে চাইলে থাকতে পারেন, এটা নিতে পারেন। আশি হাজার টাকা প্রাইসটা পড়বে, যেটা ফিক্সড প্রাইস থাকবে অন টেস্টে। আর যদি কেউ চান নাম্বার সহ করে নিতে বাইকের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, সমস্যা নেই, নাম্বার সহ করে দিব।
আচ্ছা, সো আর এই একটা বাইক দেখেন এখানে আপনার, আচ্ছা B fifteen, Bajaj B fifteen আর কি আছে।
বি ফিফটিন, B fifteen, হ্যাঁ এটার সামান্য কিছু কাজ আছে, এই সেলফের কিছু কাজ আছে, এমনি গাড়ি রানিং সব ঠিক আছে, সেলফ সেলফের কাজ করাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ির ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, দশ বছরের টাকা জমা দেওয়া আছে ব্যাংকের।
আচ্ছা, মানে এই বাইকের মধ্যে, আচ্ছা এই বাইকের মধ্যে আপনার দশ বছরের যে ব্যাংকের টাকা জমা দেওয়া আছে আর কি।
জি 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 জি,
আচ্ছা, এই গাড়িটা কি কেমন রানিং হয়েছে এটার?
এটা রানিং হয়েছে বিশ তিরিশ হাজার রানিং ধরেন, তিরিশ হাজারের উপরে হয়েছে।
বিশ মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ এইভাবে রানিং হয়েছে আর কি গাড়িটা।
জি,
আর বর্তমানে এটা প্রাইসটা কত রাখবেন?
এটার পঁয়ষট্টি হাজার ফিক্সড প্রাইস, যা আছে তাতে পঁয়ষট্টি হাজার, যদি সেলফের কাজ করে দিই সত্তর হাজার টাকা,
মানে ফিক্সড প্রাইস। আচ্ছা, সো এটা বর্তমানে প্রাইস থাকবে পঁয়ষট্টি হাজার, আর এটা ফিক্সড প্রাইস থাকবে আর কি।
পঁয়ষট্টি হাজার। জি,
আর অনেকেই আমাকে বলা যে কিছু বাইকটা আসলে কম রাখার জন্য, সো বাইক কিন্তু চেষ্টা করবো আপনাদেরকে।
আমি চেষ্টা করব যেটা রাখার সেটা রাখতে পারলে আমি বলে দিব যে ভাই এটা এই প্রাইস রাখতে পারবো, ঠিক আছে।
আচ্ছা
আমরা চেষ্টা করি যারা ভিডিও করে তাদের বাদ, যার আমি তো পুরো বাংলাদেশে গাড়ি দিই এখন, আপনাদের দোয়ায় পুরো বাংলাদেশে গাড়ি দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি যে আপনারা জানেন আমাকে সবাই চিনতেছেন এখন, যারা চিনেন বিশেষ করে তারা আমার সম্পর্কে জানেন। আপনি তো আমি তো যা চেষ্টা করছি, নাইলে এই কুরিয়ার সার্ভিসের বিল কমাই দিছি, নাইলে আমার গাড়ি কমাই দিছি, যেভাবে পারছি আমি আমি আপনাদেরকে কমায় রাখার চেষ্টা করছি সবসময়।
আচ্ছা, সো বিশেষ করে যারা অনলাইনে যে বাইকগুলো কিনে নেবেন আপনারা সেই বাইক স্ক্রিন নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনারা যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বাইকে পেয়ে যাবেন।
জি জি,
সো আর এই একটা বাইক দেন এখানে হাং।
হাং
আচ্ছা, হুম দেন দেন।
হাং এই বাইকটা গাড়ি একদম ফ্রেশ, ঠিক আছে, গাড়ির কাজ কাজ তেমন নাই, ঠিক আছে, গাড়ির এই নাম্বার করা আছে, চট্টগ্রামের নাম্বার করা আছে, গাড়ির আপনার টোকেন টোকেনের মেয়াদ নাই, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই গাড়ির আমার টোকেনের মেয়াদটা নাই আর কি,
টোকেনের মেয়াদ নাই, আপনার স্মার্ট কার্ড আছে, স্মার্ট। এই গাড়িটার দাম পড়বে ফিক্সড প্রাইস একদম এই সত্তর হাজার টাকা, সরি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর পঁচাত্তর জি জি
সত্তর হাজার টাকা। সো এই বাইকটার প্রাইস থাকবে পঁচাত্তর হাজার, মানে সেভেন্টি ফাইভ থাউজেন্ড। হিরো হাং এখানে দেখেন। আর ভাই এটা সিসি কত ভাই এটার?
এটা হচ্ছে হান্ড্রেড টোয়েন্টি ফাইভ।
হান্ড্রেড মানে ওয়ান টোয়েন্টি ফাইভ, মানে ওয়ান টোয়েন্টি ফাইভ মানে একশো পঁচিশ একটা বাইক, এটা
জি না, এটা মনে হয় একশো একশো পঞ্চাশ সিসি ভাইয়া।
একশো পনেরো সিসি মানে ওয়ান ফিফটি এটা সিসি এটা বাইকটা।
জি জি
আর এটা বর্তমানে প্রাইস থাকবে পঁচাত্তর হাজার।
জি
সো বর্তমান গাড়িটা রানিং হয়েছে আর কি, মোটামুটি রানিং হয়েছে, মানে গাড়ি কিন্তু বর্তমানে ফ্রেশ আছে।
গাড়ি ফ্রেশ আছে। আবার টোকেনের মেয়াদ যদি বাড়াই দিতে চান আমি বাড়াই দিতে পারবো, ওই ক্ষেত্রে টাকা বেশি লাগবে।
আচ্ছা
এমনি পঁচাত্তর হাজার হলে গাড়ি দিয়ে দিব, টোকেনের মেয়াদটা আপনি করবেন, ঠিক আছে।
আচ্ছা, যদি কেউ চান যে টোকেন মেয়াদটা বাড়ানোর জন্য, সে সেক্ষেত্রে কিন্তু সম্ভব ভাই, সেটা কোনটা করবেন আর কি।
জি জি এটা নিতে পারেন আট টিয়ার ঘোড়া
আর টিআর, আচ্ছা আচ্ছা, আর টিআর গোড়া ওয়ান সিক্সটি, আচ্ছা অন টেস্ট।
ওয়ান সিক্সটি, এটা আবার অন টেস্ট, পুরো বাংলাদেশ নাম্বার করতে পারবেন গাড়িটার,
আচ্ছা, সো এটা গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে।
একদম ফ্রেশ আছে। আপনি মিটার দেখতে পারেন, গাড়ির রানিং হয়েছে মেবি মিটারে আছে আপনার আট হাজার আট হাজার দুইশো আট হাজার দুইশো আটশো আটশো কিলোমিটার।
আচ্ছা এখানে দেখেন আট হাজার দুইশো। আচ্ছা, সো আপনারা মিটার দেখছেন, সো আট হাজার দুশো আটষট্টির মতো গাড়িটা রানিং হয়েছে, যেটা আপনার আর আর টিআর ওয়ান সিক্সটি, যেটা ব্লু কালার মধ্যে।
জি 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 জি
সো এখানে দেখেন মানে এইখানে যে যে লোগোটা এখনো আছে, যে আর টিআর ওয়ান সিক্সটি, এটা বর্তমানে কি নাম্বার অন টেস্টে,
অন টেস্টে এক লাখ পনেরো হাজার টাকা পড়বে ফিক্সড প্রাইস।
মানে অন টেস্টে এক লাখ পনেরো।
হ্যাঁ, ফাইল দিয়ে দিব, আপনি যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন।
আচ্ছা, এটা বর্তমান ফ্রেশ আসছে, এখানে দেখেন মানে হাইড্রোলিক যেটা সেটা দেখেন, এটা বর্তমান ফ্রেশ আসছে।
জি জি
সো এটা এই বাইকটার প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস, মানে এক লাখ পনেরো।
জি পনেরো হাজার।
তো এক লাখ পনেরো হাজার টাকা বাইকটার প্রাইস পড়ে, যেটা আপনার আর টিআর ওয়ান সিক্সটি, যেটা আপনার অন টেস্ট আছে, তাহলে যে কোনো জায়গায় নাম্বারটা করাতে পারবেন।
জি জি
সো প্রাইস থাকবে এক লাখ পনেরো হাজার টাকা। যদি আরও কিছু সম্ভব হয় বাইক যদি চেষ্টা করবে আপনাদেরকে কিছু কম রাখার জন্য। সো এই একটা বাইক দেখেন, এটা আপনার রেড কালারের মধ্যে আর কি।
এটা four colour, Pulsar four colour গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে পালসার ফোর কালার।
জি, গাড়ি একদম নাইস, মানে গাড়িটা সাউন্ড কন্ডিশন, আপনার গাড়ির টায়ার টায়ার একদম ফ্রেশ গাড়িটা, বুঝছেন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস একদম, এটা পড়বে এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, সো এটা আর এটা সেম প্রাইস থাকবে।
এটা নাম্বার করা।
আচ্ছা, এটা জাস্ট এটা হচ্ছে অনটেস আর কি, অনটেস এটা হচ্ছে আপনার নাম্বার করা, যেটা আপনার ফোর কালার, ফোর কালার।
জি, ওইটা অনটাচ। জি জি ফাইভ ওয়ালা, ফোর কালার ফাইভ ওয়ালা
আচ্ছা, এটা আপনার ফোর কালার হাই ফলা যেটা বলে, এটা প্রাইস থাকবে এক লাখ পনেরো, যেটা আপনার নাম্বার করা থাকবে।
ফাইভ। জি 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 ফিক্সড প্রাইস।
আর এটা প্রাইস কেমন সেল এই আপনার?
এটা বিশ হাজার মনে হয় রানিং, বিশ বিশ মতো চলছে গাড়িটা।
আচ্ছা, এখানে দেখেন,
গাড়িটা মেবি পঁচিশ হাজার রানিং হয়েছে।
আচ্ছা এখানে দেখেন, সো মিটার আপনার যা আছে তাই কিন্তু ভাই মানে বলে দিচ্ছে।
জি,
সো অনেক অনেক শোরুম আছে আপনার মিটারও কমানো হয়, তো এই এখানে কিন্তু কোনো মিটার কমানো হয় না।
কমন আমরা সম্ভব না, আমাদের আসলে বেশি সেল সময় পাচ্ছি না, সেই জন্য আসলে মিটার টিটার কমানো সম্ভব না, যা আছে তাই তাতে আমরা গাড়ি সেল করে দিই।
আচ্ছা, সো সে কারণে আমি আপনাকে দেখা দিচ্ছি যে গাড়িটা আসলে মিটার সত্যিকারের মানে মিটার কত আছে। সো এটা আপনার পঞ্চাশ হাজারের মতো রানিং হয়েছে আর গাড়িটা।
জি জি জি
এটা প্রাইস থাকবে এক লাখ পনেরো। এটা আপনার নাম্বারটা নাম্বার ওকে আছে আর কি, মানে নাম্বারটা সব কিছু ছোটো মেট্রো নাম্বার করা আছে।
জি নাম্বার করা আছে চট্টগ্রাম মেট্রো।
প্রাইস থাকবে এক লাখ পনেরো।
জি
আর এ এখানে একটা বাইক দেখেন, এটা অনেক সুন্দর,
জি এটা এটাও ফোর কালার সেম।
সেম।
হ্যাঁ কাল জি জি এটার প্রাইস পড়বে এক লাখ দশ হাজার।
এটা এটা হচ্ছে ফোর কালার, দুইটাই সেম। আচ্ছা দেন এক লাখ দশ হাজার।
জি
আচ্ছা ভাই, এটা প্রাইস পাঁচ হাজার কম কম কেন?
এটা আসলে কালারটা একটু কম চলে সেই জন্যে।
মানে এটা কালার একটু মানে ফুটে ফুটে উঠছে, আর এটা কালার একটু মেরুন কালার আর কি, মানে রেটের মধ্যে আসলে মেরুন কালার, সে কারণে আসলে পাঁচ হাজার টাকা কম, এক লাখ দশ হাজার টাকা।
জি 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 জি
আসলে এই বাইক আর এই বাইক দুটো কিন্তু সেম, মানে ফোর কালার জাস্ট, বা দুটো কিন্তু নাম্বার করা।
সেম নাম্বার করা আছে।
এটা প্রাইস এক লাখ পনেরো, এটা হচ্ছে এক লাখ দশ হাজার টাকা, যেটা আসলে ফিক্সড প্রাইস থাকবে।
জি সালাম।
সো মানে এটা পাঁচ, মানে এটা যে যে এটা এটা আপনার ফুল রেড কালার, এটা আপনার হালকা মেরুন কালার, সেখানে প্রাইস একটু কম, পাঁচ হাজার টাকা কম আর কি।
একটু লাইনে থাকেন ভাই, আমি একটু ভিডিও দিচ্ছি তো সেই জন্য। জি নাম্বারটা আমার সব করা আছে।
সো এমনি কিন্তু নাম্বারটা ওকে আছে, মানে সেম।
দুটো গাড়ির প্রায় সেম, প্রায় সেম।
মানে এখানে দেখেন জাস্ট যদি কেউ চান এটা এটা নিতে পারেন, না হলে এটা নিতে পারেন, দুটোই কিন্তু নাম্বার করা আছে।
জি
জাস্ট এটা প্রাইস থাকবে এক লাখ পনেরো, এটা প্রাইস থাকবে এক লাখ দশ।
জি
স্যার আপনি দুটো থেকে যে কোনো নিতে পারেন।
জি
এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন কি সবগুলো বাইক আসলে কিছু অনটেস আছে, কিছু নাম্বার করা আছে। সো আপনার যাদের এই বাইকগুলো প্রয়োজন বাইকের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
আরেকটা জিনিস আসলে মানে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, ব্যস্ততা থাকে, কাস্টমার থাকে, আসলে এটার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা
যারা বিশেষ করে গাড়ি নেবেন চয়েস হবে আমাকে বলবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদের ছবি ভিডিও দিয়ে দিব, যেটা পছন্দ হবে রেট যেটা বলছি ফিক্সড প্রাইস, তারপরেও চেষ্টা করবো কোনো একটাতে আপনাদের হেল্প করার জন্য।
আচ্ছা, আর আর ভাই কুরিয়ার অপশনটা একটু বলে দেন।
আর যোগাযোগ রাখবেন, সমস্যা নেই। কুরিয়ারের অপশন হচ্ছে আমরা এই প্রতিটা জেলায় দুই হইতে আড়াই হাজার টাকার মধ্যে গাড়ি পাঠাই দিই।
আচ্ছা
দুই হইতে আট মানে ফেকিং খরচ আছে না একটা এক্সট্রা, ওইটা দিতে হয়।
আচ্ছা
আর কুরিয়ারে যদি আপনি গাড়ি নিতে চান, আপনি আমাকে পাঁচ থেকে আট হাজারের মধ্যে আপনি আমাকে বিকাশে পাঠাই দিবেন, এরপরে গাড়ি গিয়ে গেলে ওখান থেকে আর রিসিভ করে আরগুলো নিয়ে নেবেন।
আচ্ছা
আর
আচ্ছা, আর ভাই যে যে গাড়িটা যদি কেউ অনলাইনে নেয় সেক্ষেত্রে একদিন কি পাবে না দুদিন?
দুই দিন লাগবে, যদি ঢাকাতে হয় একদিনে যাবে, আর যদি ঢাকার বাইরে হয় দুই দিন লাগবে সময়।
দুই দিন। আচ্ছা আচ্ছা
আর আমাদের গাড়ি তো এজেআরে যায়, এজেআরে আপনারা যারা যারা গাড়ি নিচ্ছেন আপনারা তো দেখছেন এজেআরে গাড়ি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এজেআরতে এজেআরে আমি আরও দেখবো, চেষ্টা করবো যে আরও একটু কমে রাখার জন্য, যারা যেগুলো কম সিসি গাড়ি এগুলো একটু কম দিয়ে আমি দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা। সো আর এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন কিছু অনটেস্ট কিছু নাম্বার করা।
জি
যদি কারো এই ধরনের সেকেন্ড হ্যান্ড বাইকগুলো প্রয়োজন হয়, যে বাইকের কাছে যে বাইকগুলো পাবেন সবগুলো বাইক মোটামুটি ফ্রেশ আসছে, আর কিছু কিছু বাইক একেবারে ফ্রেশই পাবেন। তো সবগুলো বাইকের প্রাইস থাকবে আসলে ফিক্সড প্রাইস। এটা পাইকারি দোকান, আপনারা যারা বাইক নিয়েছে তারা আসলে জানেন এটা পাইকারি দোকান, এখানে কম দামে মানে একবারে কম দাম বাইকগুলো শোরুমে পাওয়া যায়।
জি
সো এ ছিল আজকে ভিডিও। আর এছাড়াও যে বাই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আপনার স্ক্রিনে দিয়ে দিব, আপনার তাহলে হোয়াটসঅ্যাপ না হলে ইমো একটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। স্যার আর বেশিরভাগ বাইকে আপনার রাতে নক দিবেন, তাহলে বাইকে পাবেন। সারাদিন হয়তো বাইক ব্যস্ত থাকে, সেই সেখানে আপনাদেরকে আসলে নকে আসলে পাওয়া যায় না।
জি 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 জি
আপনারা অনেকে আমাকে বলছেন আপনার বিশেষ করে বাইকে রাতের বেলা নক দিবেন, তাহলে আসলে বাইকে পাবেন।
জি
আপনার আপনারা যদি চান বাইকের ছবি বা আরও ডিটেলস জানার জন্য বাইকের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
জি অবশ্যই।
সো হচ্ছে কি তাদের showroom visiting card, Bismillah bike station.
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আর এখানে আসিফ ভাই নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, আপনার চাইলে যে কোনো একটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে এখানে আপনার যে বাইকগুলো পাবেন সবগুলো ডিটেলস আরও জানতে পারবেন।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why.